ইরানের চলমান বিক্ষোভকে ঘিরে পশ্চিমা বিশ্ব ও গণমাধ্যমে জোরালো গুঞ্জন চলছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নাকি পতন আসন্ন। তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। সাম্প্রতিক ইসরায়েলি গোয়েন্দা মূল্যায়নে বলা হয়েছে, ইরান এখন না পুরোপুরি স্থিতিশীল, না আবার পতনের মুখে, বরং এক মাঝামাঝি অবস্থায় রয়েছে Iran. Institute for national security স্টাডিজের বিশ্লেষণে বলা হয়েছে, বিক্ষোভ চললেও খামেনির ক্ষমতার কাঠামো এখন অটুট। ইসরায়েলি বিশ্লেষক রন বেন ইয়াইশি মনে করেন, অসন্তোষ থাকলেও বিক্ষোভকারীরা এখনও ঐক্যবদ্ধ নয়। সরকারের উৎখাতের মতো শক্তি তারা তৈরি করতে পারেনি। বিশেষজ্ঞদের মতে, এই অনিশ্চয়তাই ইরানের সবচেয়ে বড় কৌশলগত সম্পদ। কারণ বিদেশি সামরিক হস্তক্ষেপ হলে পরিস্থিতি উল্টো ঘুরে যেতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হামলার হুমকি ইরানে জাতীয়তাবাদী ঐক্য তৈরি করতে পারে বলেও আশঙ্কা করছে ইরান। The national interest সতর্ক করেছে, এই মুহূর্তে সামরিক হামলা হলে বিক্ষোভ দুর্বল নয়, বরং খামেনির সরকার আরও শক্তিশালী হতে পারে। ফলে বিশ্লেষকদের মতে, বিক্ষোভের জেরে ইরানের শাসন পরিবর্তন পশ্চিমাদের জন্য এখনও কঠিন পথ।